Good morning India. ভারতের সমস্ত নাগরিককে জানাচ্ছি আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। শুভ সকাল। আজ সাতই মে বুধবার, এখন বেলা সাতটা। আজ রাত একটা পঁয়তাল্লিশে ভারতীয় বীর সেনারা পাকিস্তানের একশো কিলোমিটার ভেতরে ঢুকে জঙ্গি ঘাঁটি চুরমার করে দিয়েছে। সেই সঙ্গে চারজন জৈশি কমান্ডারকে নিকেশ করেছে এবং সেই সঙ্গে বহু জঙ্গি আহত হয়ে হসপিটালে ভর্তি আছে। আজ রাত একটা পঁয়তাল্লিশে এই ঘটনা ঘটেছে। বাংলার অনেকে বলে বলেছিল বাংলার অনেকে বলেছিল, তার মধ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায়, যে বিশেষ একটা রাজনৈতিক দল ফায়দা লোটার চেষ্টা করছে। আর আমি বলেছিলাম অপেক্ষা করুন অভিষেক, দেখতে পারবেন যে এটা রাজনৈতিক না এটা কি। আমি বলেছিলাম সার্জিক্যাল স্ট্রাইক হবে। দেখুন মিলিয়ে নিক অভিষেক বন্দ্যোপাধ্যায়, আপনি বলেছিলেন না রাজনীতি খেলা, আপনার কথা পরে আসছি। আমি এই আনন্দ খবরটা আমি আপনাদেরকে এত সকালে দেওয়ার জন্য মানে মুখিয়েছিলাম আমি কখন আপনাদেরকে খবরটা দেব। এই মুহূর্তে যা খবর, লস্করের তিনটি ঘাঁটি, হিজবুল মুজাহিদের দুটি ঘাঁটি, জৈশ-ই মোহাম্মদের চারটি ঘাঁটি আমাদের বীর ভারতীয় সেনারা একশো কিলোমিটার ভেতরে ঢুকে ভেঙে চুরমার করে দিয়েছে। এতটুকু অস্তিত্ব নেই। আপনারা ছবিগুলো পরপর সারাদিনে দেখতে থাকবেন। দু হাজার এগারো সালে আমেরিকা পাকিস্তানে ঢুকে ওই শয়তান ওসামা বিন লাদেনকে নিকেশ করেছিল ভয়ঙ্করভাবে, আমরা সে গল্প জানি। আর আজ দু হাজার পঁচিশ সালের সাতই মে ভারতীয় সেনা পাকিস্তানের ভেতরে ঢুকে, অনেক ভেতরে ঢুকে, একশো কিলোমিটারেরও বেশি ঢুকে নিকেশ করে দিল চার শয়তান জঙ্গিকে। সেই সঙ্গে বহু আহত হয়েছে। পাকিস্তান বলেছিল এক সময় ভারতের ক্ষমতা নেই আমাদের দেশে ঢুকে কিছু করবার, দেখিয়ে দিল আমাদের ভারতীয় সেনারা, দেখিয়ে দিল পাকিস্তানকে কি করতে পারে। ভারত তো শুধু করেনি দয়াবশত, দয়াবশত ভারত কিছু করে না, কেন ভারতে হিন্দুদের মানসিকতা দয়াবশতই, সেই কারণে পাকিস্তানিরা এতদিন ধরে ধ্বজা ধরেছে।
ভেবেছে কিছু করতে পারবে না, করার ক্ষমতা রাখে না, দেখিয়ে দিল। এবার পাকিস্তানের কি জবাব আসে, পাকিস্তানের কি জবাব আসে আমরা দেখতে চাইছি। পাকিস্তানে শুরু হয়েছে ভারতের সিন্দুর অভিযান, অপারেশন সিন্দুর। সিঁদুর দেওয়া হয়েছে কেন? ছাব্বিশ সাতাশ জনকে যে নির্মমভাবে হিন্দুকে হত্যা করা হয়েছিল কাশ্মীরে, সেই হিন্দু নারীদের মাথার সিঁদুর মুছে গেছে, আর তাই এই অপারেশন হলো অপারেশন সিন্দুর। ভাবতে পারছেন আমাদের ভারতীয় সংস্কৃতি কতখানি কতখানি গভীর। আর এই যে অভিষেক বন্দ্যোপাধ্যায়, যার যে আজকে যেখানে বসে রয়েছে তার পিসির দৌলতে, নিজের তো যোগ্যতা কিচ্ছু নেই, এতটুকু যোগ্যতা নেই যেখানে উনি বসে আছে, কোটি কোটি টাকা ভোগ করছে, বালির পয়সা, গরুর পয়সা, পাথরের পয়সা, চাকরির পয়সা সব খেয়ে বসে আছে। আজকে যেখানে কলকাতায় যেখানে বেরোবো, পশ্চিমবাংলায় যেখানে যেখানে বেরোবো তার ছবি দেখা যায়, তার সাথে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি দেখা যায়। এই পরিকল্পনা হচ্ছে এই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের, যে আমাদের ছবি লাগাও পিসি সারা পশ্চিমবাংলায়, সবাই আমাদের সকালে দেখবে প্রণাম করবে, রাতে ঘুমোতে যাবে প্রণাম করবে। এই হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বুদ্ধি, দুর্বুদ্ধি, কুবুদ্ধি। আমি বেটাকে বলেছিলাম যে অপেক্ষা করতে, অপেক্ষা শেষ হলো কিনা অভিষেক বন্দ্যোপাধ্যায়? জবাব আছে আপনার। আপনি অত্যন্ত ধুরন্ধর একটি লোক, অত্যন্ত ধুরন্ধর, যোগ্যতা জিরো, ভোগ করছেন এতখানি, লজ্জা লাগা উচিত। আবার কথা বলেন আপনি রাজনৈতিক, এখানে রাজনৈতিক কি দেখতে পাচ্ছেন আপনি? এই যে ভারতীয় সেনা একশো কিলোমিটারের বেশি ভেতরে, পাকিস্তানের ভেতরে ঢুকে নিজেদের জীবন বাজি রেখে মেরে আসলো, কি বলবেন? আপনার জবাব আছে? আপনার তো হোতামুখ ভোতা হয়ে গেল না? হলো কিনা মেরা ভারত মহান, জয় হিন্দ হলো কিনা? ক্ষমতা আছে আপনার একটা শব্দ করবার? খালি রাজনৈতিক খেলা খেলছেন এই বাংলায় বসে, আর হিন্দু মানুষদের মারার চেষ্টা করছেন। সতর্ক হয়ে যান অভিষেক বন্দ্যোপাধ্যায়, ভাষা শব্দ সব সংযত করুন। আপনি এখনো বহাল তবিয়তে আছেন, এইভাবে থাকার চেষ্টা করুন। খুব বেশি বাড়াবাড়ি এমন কিছু কথাবার্তা বলবেন না, যাতে আমাদের মতন কোটি কোটি হিন্দু আপনার উপরে চেপে যায়। সাবধান হয়ে যান। লস্করের ঘাঁটিতে হামলা, হিজাবুল মুজাহিদের ঘাঁটিতে হামলা, জৈশ-ই মোহাম্মদের ঘাঁটিতে হামলা। ভাবুন ভারত কতখানি ক্ষমতা রাখে। আজ সাতই মে ভারত জুড়ে ভারত জুড়ে চলছে যুদ্ধকালীন প্রস্তুতি, ভারত জুড়ে চলছে। সেই সঙ্গে দুশো উনষাটটি স্থানে মক ড্রিল, দুশো উনষাটটা স্থানে স্থানে দেশের মক ড্রিল চলবে আজকে, এবং কলকাতায় একত্রিশ, পশ্চিমবাংলায় একত্রিশটি স্থানে চলবে মক ড্রিল। মানে যুদ্ধকালীন পরিস্থিতি হলে কি কি প্রস্তুতি নিতে হয়, কিভাবে নিজেদেরকে বাঁচাতে হয়, এটা চলছে কিন্তু আজকে সাতই মে, আপনারা জানেন সবাই। ভয়ঙ্কর, চুয়ান্ন বছর পরে এরকম একটা পরিস্থিতি ভারতে সৃষ্টি হয়েছে। কেউ রাজনীতি খেলা খেলবেন না কিন্তু, সব রাজনৈতিক নেতাদের স্বনির্বন্ধ অনুরোধ, যার যা মনে আছে কুচিন্তা কুভাবনা এখন ভেতরে রাখুন, শুধু ভাবুন মেরা ভারত মহান, এটাই ভাবুন। আর তা যদি না করেন বেরিয়ে বাংলা থেকে বের করব, বেরিয়ে বাংলা থেকে বের করে দেবো। সাবধান থাকুন, প্যানিক ছড়াবেন না, উপহাস করবেন না, মজা করবেন না, তাহলে কিন্তু এই দেশ বিদ্রোহ দেশদ্রোহী অ্যাক্টে সব গ্রেপ্তার হবেন। সাবধান হয়ে যান। মেরা ভারত মহান, জয় হিন্দ।